মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, ধর্মঘটের হুঁশিয়ারি যৌথ মঞ্চের পাশে দিলীপেরা। রাজ্যের প্রধান সচিবালয়ের অনতি দূরে রাজ্য সরকারের বিরুদ্ধে অবস্থান বিক্ষোভের জন্য আদালতের যে অনুমতি পেয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চ, আদালতেরই কিন্তু নির্দেশ অনুযায়ী শনিবার বিকেল 4টে নাগাদ অবস্থান বিক্ষোভ তুলে নেওয়া হয়। গত শনিবার বিকেল 4টে নাগাদ অবস্থান বিক্ষোভ তুলে নেওয়া হয়। তো এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীদের নিয়ে কিন্তু ডিএ নিয়ে এবার বড় আপডেট। গত 24 ডিসেম্বর নবান্নের সামনে সংগ্রামী যৌথ মঞ্চে ধর্ণা দিয়েছিল। এবার ডিএ বৃদ্ধি, সরকারি শূন্য পদে এবং স্বচ্ছ নিয়োগ, এই যে সরকারি চাকরি প্রার্থীদের দ্রুত চাকরি প্রদান সহ সরকারি কর্মচারীদের একগুচ্ছ দাবি দেওয়া কিন্তু না মানলে লাগাতার ধর্মঘট করা হুঁশিয়ারি দিল সংগ্রামী যৌথ মঞ্চের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। জানুয়ারি মাসে শুধু লাগাতার ধর্মঘটই নয়, নবান্নের সামনে বাস স্ট্যান্ড আমরণ অনশন করার হুমকিও দিলেন কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা। এবং যতক্ষণ না পর্যন্ত ডিএ দিচ্ছে রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করছেন, ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু ধর্মঘট অনশন আমরণ চালিয়ে যাবে। এবার নবান্নের সামনে বাস স্ট্যান্ডে আমরণ অনশন করার হুমকিও দিলেন কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকারীরা। এই দিন ওই ধর্ণা মঞ্চে এসে আন্দোলনকে সমর্থন জানান সিপিএম রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম, বিজেপি নেতা দিলীপ ঘোষ। এবং দিলীপ ঘোষ বলেন যে প্রয়োজন হলে সরকারি কর্মচারীদের এই যে সমস্যার কথা আমি ব্যক্তিগতভাবে মুখ্যমন্ত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাবো, যাতে রাজ্য সরকার তাদের কর্মচারীদের দাবি দেওয়া এবং ডিএ 46% হারে ডিএ, কেন্দ্রীয় হারে ডিএ এবং মিটিয়ে দেয় এবং কর্মচারীদের কি দাবি দাওয়া দ্রুত মেনে নেয়, এই যে যাতে রাজ্য সরকার তাদের কর্মচারীদের দাবি দাওয়া মেনে নেয়। এবং মুখ্যমন্ত্রীর কাছে দিলীপ ঘোষ অবশ্যই কিন্তু এই বিষয়ে জানাবেন যে রাজ্যের প্রধান সচিবালয়ে অনতি দূরে রাজ্য সরকারের বিরুদ্ধে অবস্থান বিক্ষোভের জন্য আদালতের কিন্তু অনুমতি পেয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চ। আদালতেরই কিন্তু নির্দেশ যে অনুযায়ী শনিবার বিকেল এবং গত বিকেল শনিবার 4টে নাগাদ অবস্থান বিক্ষোভ তুলে নেওয়া হয়। তার আগে মঞ্চের মুখ্য আহ্বায়ক ভাস্কর ঘোষ এবং সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, তার আগে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ এবং সাংবাদিক বৈঠকে বলেন যে সেখানে তিনি জানান, রাজ্য জুড়ে শিক্ষক ও সরকারি কর্মচারী জনসংযোগ যাত্রায় কিন্তু সরকারি কর্মচারী চাকরি প্রার্থীদের বঞ্চনার কথা মানুষের কাছে তুলে ধরবেন। আগামী 19 জানুয়ারি একটি মহামিছিল হবে। সেই মিছিল শিয়ালদা স্টেশন, হাওড়া স্টেশন ও হাজরা মোড় এই তিন দিক থেকে এসে পৌঁছাবে শহীদ মিনারের তলায়। মিছিলে শুধু শিক্ষক ও সরকারি কর্মচারীরাই থাকবে না, থাকবেন যোগ্য চাকরি প্রার্থীরাও। ভাস্কর ঘোষ বলেন, জানুয়ারিতেই রাজ্য জুড়ে 3 ধর্মঘটের এবং 3 দিনের ধর্মঘটের ডাক দেওয়া হবে। প্রয়োজন হলে প্রয়োজনে ধর্মঘট হবে।
এরপরেও রাজ্য সরকারি এবং শিক্ষক সরকারি কর্মচারী যোগ্য প্রার্থীদের চাকরি না দিলে আমরণ অনশনের এবং অনশনের কিন্তু ডাক দেওয়া হবে। তো ভাস্কর ঘোষ সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ বলেন যে জানুয়ারিতে রাজ্য জুড়ে 3 দিনের ধর্মঘট ডাক দেওয়া হবে এবং প্রয়োজন হলে ধর্মঘট হবে। এরপরেও রাজ্য সরকার এবং শিক্ষক কর্মচারী এবং ও যোগ্য চাকরি প্রার্থীদের যদি না দিলে, ডিএ না দিলে এবং যোগ্য প্রার্থীদের চাকরি না দিলে আমরণ অনশনের ডাক দেওয়া হবে। আন্দোলনকারীরা জানান যে প্রায় 200 জন এবং 200 জন শুক্রবার রাতে এই ধর্ণমঞ্চ ছিলেন এবং শনিবার ছুটির দিন হওয়ার আরও 100 জন কিন্তু আন্দোলনকারী ওই মঞ্চে এসে যোগ দেন। সারাদিনই এবং চলে বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধির দাবিতে স্লোগান ও বিক্ষোভ। এবং গত ডিসেম্বর মাসে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তবে 4% হারে ডিএ ঘোষণা করেন। এবার মোট কিন্তু তারা পাবেন 10% হারে ডিএ এবং 36% হারে ডিএ কিন্তু এখনও বাকি রয়েছে। তবে এই যে 36% হারে ডিএ কবে পাওয়া হবে, কবে ডিএ দেওয়া হবে, এই নিয়ে কিন্তু ডিএ ভবিষ্যৎ কি অবশ্যই কিন্তু আপডেট আসছে। অবশ্যই কিন্তু আমাদের এই Bharat Exclusive YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে এরকম খবর আপডেট পেতে। ধন্যবাদ।